ঐন্দ্রিলার পরিচয় করিয়ে দাও।
ও হো, ঐন্দ্রিলা বারো বছর ধরে আমার ছোট্ট বোন। ছোট্টবেলা আমরা আমাদের দেখো বারো বছর তেরো বছর হলে ভাই বোনই হয়ে যায়, ঠিক আছে?
বাট আমি তো অঙ্কুশকে বোন, মানে আমি বোনকে তা তো অঙ্কুশ দা, আমি তো অঙ্কুশ কাকু বলি।
আমার কারণ ও কাকু বলে, কারণ আমার হিরোইনরা আমাকে জানু বলে, তাই জন্য ও কাকু বলে।
গিয়েছে আরো জোরে। আমার একটা মাইক্রোফোন দিয়ে রাখো। আমি তো সুপার এক্সাইটেড। এই কিছু বাস্ট করবে না তো? আবার বাস্ট করবে? কোথায় বাস্ট করবে? এখানে দাঁড়া, এখানে দাঁড়া, আমার সাথে দাঁড়া। কিছু বাস্ট করলে বাবা গো, আগেই করিয়ে দাও। Come on people, make some noise! Ankush R Oindrila just three. আরো একবার বলছি, ফাইভ থেকে করি, ফাইভ
কিসমত নিজের হাতে নিজেই এঁকেছি রে, ঝুঁকে যেন আসবে পায়ের কাছে, হারাবার নাই তো কিছুই যে তার এই দুনিয়া আছে।
ফোর
ভুল করে যদি দুশমন কেউ হবি, থাকবে না নাম নিশান। দেখে যা
থ্রি
এলো রে এলো Mirza, দেখে যা
টু সবাই আরো জোরে। সবাই খুশি তো? কবে রিলিজ করছো Mirza? এই যে এই ছেলেটার কথাই বলেছি, একে চিনে রাখো সবাই। এই সেই দুষ্টু ছেলে যার মধ্যে মিষ্টি আছে। অঙ্কুশকে দেখে সবাই কতটা এক্সাইটেড। ঐন্দ্রিলার জন্য একবার জোরে, come on people, make some noise! এই যে সোহাগ আমাদের নতুন, তার জন্য বর্তমান জোরে।
Thank you, love you, love you, love you.
গানটা একটু আসতে,
Thank you, thank you সকলকে।
গানটা আসতে, গানটা একটু আসতে।
গানটা একটু আস্তে করো, গান হবে, গান হবে, সব হবে।
আচ্ছা, এবার আমি তোমাদের সবাইকে একটু বলি যে Ankush, তোমাকে একটা ইনফরমেশন দিই।
হ্যাঁ,
আমি ওনাদের সাথে ইন্টারাক্ট করছিলাম এবং বললাম যে ঐন্দ্রিলা আর Ankush আজকে আসছে তো? সবাই বললো হ্যাঁ। Mirza দেখতে যাবে তো? সবাই বললো হ্যাঁ। বললাম বাড়িতে আজকে রুটি করবে না তো? সবাই বললো না, কারণ অঙ্কুশকে দেখবে তাই, তাই তো?
Thank you. খুব ভালো লাগছে। তোমরা সকলেই জানো এটা আমার হোম টাউন, আমার বাড়ি এখানে, এবং এখান থেকে হেঁটে পথ আমার বাড়ি একদমই। আর
যাও না, একটু হেঁটে যাও না Ankush, একটু দেখি হেঁটে হেঁটে যাও না বাড়ি।
না, সবাই যখন রুটি ভাত কিছু বানাবে না তখন অঙ্কুশের দায়িত্ব না সবাইকে ওর বাড়িতে খাওয়ানো, কি তাই তো?
এখানে আমার ছোটবেলা কাটানো, এবং ওই যে দেখতে পাচ্ছ ওখানে লেখা আছে রামপ্রসাদের শরবত লস্যি, ওটা আমার একদম, ওটা আমার ছোট্টবেলার বন্ধু দোকান, এবং আমার বন্ধু রিকি, ওনার বাবা, প্রত্যেকে আমাকে প্রচন্ড ভালোবাসা ছোট্টবেলা থেকে দিয়েছে। এবং ছোট্টবেলায় ওখানকার ওখানকার লস্যি খেয়ে আমি বড় হয়েছি, রামপ্রসাদের লস্যি খেয়ে বড় হয়েছি। আজকেও খেয়েই যাবো ওখান থেকে, না খেয়ে কোথাও যাবো না। সো এইভাবে অনেক স্মৃতি আছে বর্ধমানে আমার। কার্জন গেটের সামনে অনেক স্মৃতি আমার এখনো মনে আছে। রূপমহল সিনেমা ছিল যখন, ওখানে সিনেমা দেখতে যেতাম আমি। আমার প্রচুর প্রচুর স্মৃতি আছে বর্ধমানে। আর অনেক অনেক ধন্যবাদ তোমাদের সকলকে। এবং আজকে এখানে আসার একটাই কারণ, আমাদের আমার প্রথম সিনেমা অ্যাজ আ প্রডিউসার আমি আসছে, আর সেটা আমার নিজেদের লোকদেরকে জানাবো না সেটা তো হয় না, আমাদের বর্ধমানের লোকদের যে জানাবো না সেটা তো হয় না। তো আজকে তাই চলে এলাম তোমাদের সকলকে জানাতে আমার ছবি Mirza অ্যাজ আ প্রডিউসার আমার প্রথম ছবি। এবং এই ছবিটা বলতে আমার গর্ববোধ হচ্ছে, এই ছবিটা বাংলার এখনকার সময় সব থেকে বড় অ্যাকশন ছবি, সব থেকে বড় ছবি। তো তোমরা সকলেই যাও, এখানে আইনক্সেও আসবে, সংস্কৃত লোকমঞ্চতে আসবে, বর্ধমান আইনক্সে আসবে, এবং যাও সিটি মারো, হাততালি মারো। ঈদে আসছে, টেন্থ এপ্রিল ঈদে রিলিজ করছে Mirza. তো আমার তোমাদের সকলের সামনে আমরা নাচ নাচ গান তো হবেই, গান দেখবো, ট্রেলার দেখবো, টিজার দেখবো, সবই দেখবো। এতক্ষণ তোমরা তো দেখেছো, কিন্তু আমরা এসেছি আবার দেখবো এবং তোমাদের সকলের সাথে এনজয় করবো। So thank you so much. তো Mirza যাবে তো? Thank you, thank you so much. বাকিটা ঐন্দ্রিলা বলবে। হ্যাঁ, সব ভালো আছে।
হ্যাঁ ভীষণ দেখবে, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি, এসো।
বাবা,
এই যে তোমাদের বর্ধমানের নায়িকা। ও বাবা, কত পয়সা দিয়েছো তুমি এখানে এলে চিৎকার করার জন্য?
বাহ,
হ্যাঁ, আমার বেলায় তো বেরোয়নি। যাও একদম পেছনে চলে যাও। আচ্ছা না, পেছনে না, পেছনে না, এদিকে এসো। বর্ধমানে যখন এসছি একটু জিজ্ঞাসা করি, একটু একটু জিজ্ঞাসা করি কেমন লাগছে আজকে, কেমন লাগছে?
আর যখন সবাই নাম ডেকেছে।
খুব ভালো লাগছে। সরি, আর কত করে বলবো?
ভীষণ ভীষণ ভালো লাগছে।
তাহলে তুমি একবার বলো যে তোমার ছেলে প্রডিউসার এই ছবিতে প্রথমবার, ওকে আমরা প্রযোজক হিসেবে দেখবো, তো তোমার তো একটা দায়িত্ব আছে গোটা বর্ধমানকে নিয়ে যাওয়ার, বলো।
বর্ধমানবাসীকে একটাই অনুরোধ, সবাই তোমরা সিনেমাটা হলে গিয়ে দেখো।
আপনাকেও একটাই অনুরোধ, মাইকটা একটু সামনে নিন।
আচ্ছা আচ্ছা। আর না, আমি একটা মা হয়ে সবার কাছে এই রিকোয়েস্টটুকু করছি, তোমরা সবাই হলে গিয়ে দেখো। কারণ আমি একটা মা হয়ে এইটুকু দেখেছি যে একটা সিনেমা করতে যে পরিশ্রমটা ওদের লাগে, সেটা আমি নিজের চোখে ছেলে মেয়ে দুটোকে দেখেছি। শুধু ওদের দুজনকে না, প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রী এই কঠোর পরিশ্রমটা করে। সুতরাং এইটুকু ওদের সাহায্য করো, ওরা যেন, তোমরা সবাই একটু হলে গিয়ে দেখো, যাতে ওরা সেই আনন্দটুকু পায়।
এ বাবা, দেখেছো দেখেছো,
Thank you, thank you aunty.
বাবা, আলাদা ব্যাপার।
পরের পরের বছর মা দাঁড়াচ্ছেই এমপিতে, বর্ধমানের হয়ে দাঁড়াচ্ছেই আমার মনে হচ্ছে।
আর
ঠিক যেভাবে ঠিক যেভাবে বললো হলে গিয়ে দেখো, ঠিক সেভাবেই বলবে আমাকে ভোট দেবেন।
জিতে যাবে, জিতে যাবে, জিতে যাবে।
আমি যা পরিশ্রম করেছি।
আর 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 আজকে আমি যার জন্য, মানে যাদের জন্য আজকে আমি এখানে এই বর্ধমানে এসে তোমাদের সামনে দাঁড়াতে পেরেছি, তার মধ্যে থেকে একজন আর আমার লাইফে নেই, আমার বাবা। কিন্তু আমি জানি ওপর থেকে দেখছে, কিন্তু আমার জীবনের যে নায়িকা তাকে একটু নিয়ে সামনে আনবো, দেখবে কই? এই যে নায়িকা, দুজন নায়িকা আছে আমার জীবনেও, এই যে।
বাবা সেজেছো তো দারুণ তুমি। হ্যাঁ, তুমি কি এটা কি বর্ধমান স্পেশাল?
আর আমার
ইনি ইনি হচ্ছেন ঐন্দ্রিলার মা, মানে আমার ঠাকুমা।
আর আর
আর আর ইনি হচ্ছে ঐন্দ্রিলার মাসি, মানে আমার জেঠিমা। এরা এই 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 হ্যাঁ, আর এই হচ্ছে ঐন্দ্রিলার মেশো,
আর এই আর এই যে
মানে তোমার জেঠু।
মানে আমার জেঠু। তো এখানে হ্যাঁ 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 শোনো, আর আরেকজনকে, আচ্ছা আরেকজনকে ডাকছি বস, যে বর্ধমানের অ্যাকচুয়াল Mirza, ঠিক আছে, সে হচ্ছে আমার বাবা।
আচ্ছা, তোমার বাবা এসে
বাবা কোথায়? এই দেখো,
কাকুকে চিনতে পারছেন কারা কারা? বর্ধমানে বাজার করতে দেখেছেন কখনো?
কারা কারা হাত তোলো।
বাজার করতে দেখেছো?
এরপর থেকে গেলেই ধরবে যে কাকু বাড়িতে বাজার করিনি, তোমার ছেলের ছবি দেখতে গেছি, খাওয়াও।
হ্যাঁ
আর বলবেন যে আপনার সাথে কোনো দরাদরি নেই, কারণ আপনি অঙ্কুশের বাবা। যা মাছ কিনবেন ডাবল দাম দিয়ে কিনুন, তাই তো?
ইয়েস, সব আলাপ পরিচয় করিয়ে দিয়েছি।
আচ্ছা, আমার আরো দুই মাসি আছে, মুনমুন মাসি আর মৌসুমী মাসি, চলে এসো এদিকে। বর্ধমান এসছি মানে বুঝতে পেরেছো তো, আমাদের হচ্ছে রাবণের গোষ্ঠী, সবাইকে আলাপ করাবো। এই দেখো, এই হ্যাঁ,
এই দুটো এই দুটো আমি স্পেশালি বলতে চাই, এক সেকেন্ড, আমি স্পেশালি বলতে চাই, এই দুটো মানুষ কোথায় গেল? আরেকজন কোথায়?
এই যে এই যে,
এই যে এই যে এই যে দেখছো, ও হতে পারে অঙ্কুশের মাসি, কিন্তু আমি জাস্ট ছিনিয়ে নিয়েছি। এই দুটো মানুষ আমার জীবনে না থাকলে আমার জীবনে আচার জোটে না। আমি আচার খেতে ভালোবাসি, তো প্রতি মাসে
এবার এত আচার খেতে কেন ভালোবাসছে আমি জানি না কিছু।
একে আমায় জিজ্ঞেস করো না বাবা, এইসব আমি জানি না।
এই যে এই যে আচার, এই যে আচার আমার জন্য এসেছে অলরেডি।
হ্যাঁ
ওয়াও! আচ্ছা Ankush, এত সুন্দরভাবে তুমি সবার সাথে পরিচয় করালে, ঠিক সেরকম ভাবেই তুমি বর্ধমানের সবার সাথে মুস্কানের না একটু ঐন্দ্রিলার পরিচয় করিয়ে দাও।
হ্যাঁ, ও হো, ঐন্দ্রিলা বারো বছর ধরে আমার ছোট্ট বোন। ছোট্টবেলা আমরা আমাদের দেখো বারো বছর তেরো বছর হলে ভাই বোনই হয়ে যায়, ঠিক আছে?
বাট আমি তো অঙ্কুশকে বোন, মানে আমি বোন কি তা তো Ankush দা, আমি তো Ankush কাকু বলি।
আমার কারণ ও কাকু বলে, কারণ আমার হিরোইনরা আমাকে জানু বলে, তাই জন্য ও কাকু বলে। যাকে আচ্ছা, এরপর এ তো হলো চলো আমাদের পরিবারের ব্যাপার।
যাই হোক, আমি আর বেশি দূরে যেতে চাইছি না।
এরপর যা যে না থাকলে ছবি হতো না। কি Mirza, কোথাকার Mirza. আমাদের ডিরেক্টরকে ডেকে নেবো, সুমিত। সুমিত আ যাও। এই সুমিত আমাদের ডিরেক্টর।
যারা যারা মেয়েরা সুমিতকে দেখে অজ্ঞান হয়ে যাচ্ছে, অজ্ঞান হয়েও না, অলরেডি বিবাহিত।
দেখো ওর ভয় আমার মেয়েকে সঙ্গে এনেছে।
বাবা, with the kid, with the kid.
এই যে এই হচ্ছে সুমিতের মেয়ে, পুচকি মেয়ে, আর উনি আর ইনি হচ্ছে সুমিতের ওয়াইফ
আর হচ্ছে সুমিতের বউ।
সুমানা,
সুমনা। এবং সুমিত আমাদের ডিরেক্টর। এবং তোমরা, আমি বারবার এটা বলি কারণ আমার বলতে হেভি লাগে, কারণ এটা হচ্ছে তোমরা মেহুনা দেখেছো সবাই? মেহুনাতে দেখবে দুটো কিউট যমজ ভাই ছিল। মেহুন, হ্যাঁ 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 হ্যাঁ, এরা তারা, এরা এ রে বাবা তো ফ্যান ফলোয়িং দেখ দেখ,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছো? কিন্তু আমি তাও বলে দিচ্ছি, বিয়ে হয়ে গেছে, কিন্তু বউ আছে, বাচ্চা আছে।
যার যার মুখে প্রিন্সিপাল স্যার থুতু দিয়ে দিয়ে শেষ করে দিয়েছিল মেহুনাতে, থুতু দিয়ে দিয়ে প্রিন্সিপাল, এই যে এই যে এদেরকে।
আমি আজ
এবং thank you so much আজকে সুমিত, আজকে নতুন একটা ডিরেক্টর, বাংলার এত বড় ডিরেক্টর আমরা সত্যি উপহার পেয়েছি, এত বড় একটা ছবিও উপহার দিয়েছে আমাদের। Thank you so much Sumit, thank you Sumit. দো শব্দ।
और Mirza बहुत स्पेशल है मेरे लिए और अ, मैं आपके परिवार का हीरो है मैं। Thank you, thank you. हाँ, और अ, आपके परिवार সবাই কেমন আছো? তো আমি ভালো আছি, আমি তোমাকে ভালোবাসি। तो प्लीज प्लीज मिल आपके अ, शहर का, आपके बच्चे का फिल्म है, प्लीज जाके देखिएगा और बहुत सारा प्यार दीजिएगा। Thank you.
Thank you. আচ্ছা, আমাদের অনেক কই
অনেকটাকে তো ডাকা হবে, ওরা বলছে নাকি চলে গেছে, আমাদের ছেড়ে যেতে পারবে না এত তাড়াতাড়ি। কিন্তু তার আগে তোমরা কি দেখেছো যে কুপিয়ে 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 মারছে একটা ছেলে? তাকে কি তোমরা চাইছো যে আমরা এখানে একটুখানি দিয়ে তাকে জোর করে?
এই যে ও ভেবেছে লুকস চেঞ্জ করে এসে বেঁচে যাবে। ও হচ্ছে শোয়েব কবির, ও আমাদের খুব কাছের প্রিয়, ও আমাদের ক্যারেক্টার আজার। দেখেছো তো ট্রেলারে টিজারে দেখেছো তো? এবার ও ওর কিছু বক্তব্য রাখতে চায়।
কেমন আছো সবাই? আমি বর্ধমানেরই ছেলে, আমার বাড়ি হচ্ছে তেঁতুলতলা বাজার। তো আমি এখানে আমার মনে আছে, আমি যখন সিনেমা প্রথম স্টার্ট করি তখন আমি রিয়েলি এখানে ট্রেনে করে যেতাম, টলিগঞ্জে যেতাম, সিনেমার জন্য অডিশন দিতাম, তারপরে আবার চলে আসতাম। এবং আমাদের কাছে একটাই ইন্সপিরেশন ছিল যে আমাদের শহর থেকে একটা স্টার আছে, সুপারস্টার, সেটা হচ্ছে Ankush দা। এবং এই কার্জন গেটের সামনে Ankush দার সামনে Ankush দার সিনেমায় ভিলেন প্লে করছি, এটা আমার ক্ষেত্রে লাইক ড্রিম কাম ট্রু। আর সবাইকে বলবো প্লিজ আপনারা সিনেমাটা দেখবেন, খুব ভালো হয়েছে, অনেকদিন পর এরকম কমার্শিয়ালি সাউন্ড বাংলা সিনেমায় হচ্ছে, প্লিজ দেখবেন। অবশ্যই আপনাদের অনেক খুব খুব ভালো লাগবে। এবং লোকেদেরকে বলবেন, মানে টিভির জন্য ওয়েট করবেন না যে কবে ওটিটিতে আসবে, কিছু না, ডাইরেক্ট যাবেন, হলে যাবেন, চিৎকার চেঁচামেচি করবেন, ভালো লাগলে যা মন তাই করার চেষ্টা করবেন, but please please do watch in theatres. ঠিক আছে? দেখবেন তো? দেখবেন তো? দেখবেন তো?
Thank you so much.
কোন কোন মেয়েদের বিয়ে হয়নি হাত তোলো তো। কোথায় কোথায় হাত তোলো। এই তুমি মেয়ে না তো, তুমি ছেলে।
এই ও হাত তুলছে।
কার কার বিয়ে হয়নি? আচ্ছা ওইদিকে তো ফিরেও তাকিও না, চোখটা গেল দেবো। এইদিকে দেখতে পারো কিন্তু, এরও বিয়ে হয়নি নাকি? ও হয়ে গেছে বলছে, ঠিক আছে পরে দেখা যাবে।
আচ্ছা, আমরা আমাদের এত সুন্দরভাবে যে অনুষ্ঠানটা আজকে এখানে করছি সেটার জন্য একজন মানুষের সাপোর্ট আমরা পেয়েছি।
এক্স্যাক্টলি,
সো আমরা একটু বঙ্কাদা, আপনাদের সবার ফেভারিট, তাকে একটু মঞ্চে ডেকে নেব এবং আমি একটু অনুরোধ করব বঙ্কাদাকে একটু মঞ্চে আসার জন্য এবং তার জন্য একটা জোরে হাততালি হোক।
একটু জোরে তালি হোক ওনার জন্য প্লিজ।
Thank you so much. এবং Indian Silk House Agencies, Bardhaman, opposite Town Hall, thank you so much আমাদেরকে এত সুন্দরভাবে অনুষ্ঠানটা করতে দেওয়ার জন্য। গান হবে দাদা, নাচ হবে, সব হবে, আপনি একটু দাঁড়ান। আরে Ankush ভাই, ছটা বলে নটা হবে, এটা নাই না, এটা Ankush, একটু তো অপেক্ষা করতে হবে পছন্দ হিরোকে সামনে থেকে দেখলে।